এই রমজান মাসে কিন্তু বড়দের মতন একই সাথে ছোটদের মধ্যেও কিন্তু একই উত্তেজনা কাজ করে। হ্যাঁ, বছরে একবার রোজা আসে, তারাও অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, তারা রোজা রাখবে, রোজার সব যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো মেনটেন করবে, সেহরি ইফতার সব কিছু তারা মেনটেন করবে। এটা নিয়ে তাদের মধ্যে একটা অন্যরকম উন্মাদনা কাজ করে। হ্যাঁ, তো যারা ছোট বাচ্চা আছে তাদের মধ্যে কিন্তু এই যে রোজা রাখার জন্য যেই তাদের বডিটাকে প্রিপেয়ার করার জন্য যে খাদ্যাভ্যাস, সেই জিনিসটা কিন্তু আমরা অনেকেই ভুলে যাই সেই দিকটাকে প্রায়োরিটি দেওয়ার জন্য। হ্যাঁ, তো বাচ্চাদের ক্ষেত্রে আমাদের অনেক কিছু মাথায় রাখতে হবে, কারণ বাচ্চাদের দেখা যায়, যদি শিশু কিশোরদের কথা বলি, আমি 13 বছরের পরে থেকে যদি কথা বলি, 12-13 বছরের পর থেকে দেখা যায় তাদের মধ্যে কিন্তু গ্রোথ যেই ব্যাপারটা থাকে, গ্রোথ পাওয়ারটা অনেক বেশি থাকে। That's why তাদের কিন্তু হাই ক্যালোরিফিক খাবারের একটা চাহিদা থাকে। হ্যাঁ, তো তাদের খাবারের ক্ষেত্রে রোজায় যে আমাদের খাবারের টাইমটা থাকে, সেহরি, ইফতার এবং রাতের খাবার, এই খাবারগুলোকেই ভাগ করে নিতে হবে এবং যত বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার যেগুলো আছে এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যেগুলো আছে সেই খাবারগুলোই দেওয়া উচিত সাধারণত। কিন্তু কেউ যদি ওবেস্ট থাকে, কারো যদি কোনো ক্লিনিক্যাল কোনো প্রবলেম থাকে, সেগুলো তো অবশ্যই কনসিডারেশনে রাখতে হবে। তবে বাচ্চাদের জন্য আমরা নর্মাল ডেজে সাধারণত দেখা যায় যে একটা মানুষের বা একটা বাচ্চার ক্ষেত্রে আমরা 4 থেকে 6 বেলার একটা খাবারের ভাগ দিয়ে থাকি, কিন্তু রোজার সময় আমাদের টাইমিংটাই থাকেই হচ্ছে 3 বেলা। তো এই 3 বেলার মধ্যেই হচ্ছে আমাদের খাবারটাকে ভাগ করতে হবে। কোনোভাবে কোনো বেলার খাবার কিন্তু স্কিপ করা যাবে না। সেহরি, ইফতার এবং রাতের খাবার 3টা টাইমে আমাদের খাবার নিতে হবে। বাচ্চাদের সাধারণত সেহরিতে ভাত, ডাল, মাছ, মাংস, ডিম এবং সবজি এই ধরনের খাবারগুলো অবশ্যই রাখতে হবে। সেই সাথে একটু দুধ খাওয়া যেতে পারে বা দুধের তৈরি অন্যান্য কোনো খাবার খাওয়া যেতে পারে সেহরির টাইমটাতে। তবে অবশ্যই খেতে হবে আমাদের স্লো ডাইজেস্টিং যে খাবারগুলো আছে, সাধারণত হচ্ছে যেই খাবারগুলো হজম হতে 10 থেকে 12 ঘন্টার মতন সময় লাগে, সেই ধরনের খাবারগুলোই কিন্তু আমাদের সেহরিতে রাখা উচিত, যেন সারা দিন ভরে একটা মানুষ বা একটা বাচ্চা সেই খাবারগুলো থেকে ক্যালোরি পেতে থাকে, দীর্ঘ সময় তার পেটটা ভরা থাকে, তাকে তার যেন উইক ফিল না হয়। তো সেটা যদি আমরা বলি, তারপরে হচ্ছে তার খাওয়া উচিত, হয়তোবা সে আজানের আগ দিয়ে আগ দিয়ে খাবার শেষ করবে এবং আজানের ঠিক আগে আগে এক গ্লাস দুধ খেয়ে নিতে পারে। এইভাবে হচ্ছে সে তার সেহরিটাকে সাজাবে। এরপরে যদি ইফতারের টাইমটাতে আসি, ইফতারের টাইমে খুবই সফট খাবার নিতে হবে, কারণ সারাদিন না খেয়ে থাকলে আমাদের ভেতরের স্টামাক এনভায়রনমেন্টটা পুরো অ্যাসিডিক থাকে। তো এই অ্যাসিডিক এনভায়রনমেন্টটাকে নিউট্রাল করার জন্য অবশ্যই আমাদের উচিত আমাদের প্রথমে হচ্ছে একটু পানি বা খেজুর, যেটা দিয়ে আমরা ইফতার করি না কেন, দুটো হয়তো বা খেজুর খেলাম, তারপর একটু পানি খেলাম, শরবত খেলাম, ফলের জুস খেলাম, তারপরে হচ্ছে আমরা ইসবগুলের ভুসি দিয়ে যদি শরবত করে ফেলি, করে রাখি, সেটাও আমরা খেতে পারি, বাচ্চাদেরকে দিতে পারি। এবং সেই সাথে হচ্ছে ডাবের পানি রাখা যেতে পারে। এবং এখন যেহেতু মোটামুটি গরমের সময় রোজাটা পড়েছে, তার মানে সারাদিনে রোজা রাখার পরে আমরা কিন্তু বাচ্চাদেরকে একটা খাবার স্যালাইন হাফ লিটার পানিতে গুলেও দিতে পারি। সেই সাথে আমরা অল্প পরিমাণে ছোলা, যেহেতু ছোলাতে অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে, প্রোটিন থাকে, এটা বাচ্চার জন্য হচ্ছে খুবই হেলদি একটা খাবার হতে পারে। হ্যাঁ, ছোলা হতে পারে, ছোলার মধ্যে আমরা হয়তোবা এক মুঠ মুড়ি দিতে পারি। মুড়িটা হচ্ছে আমাদের পেটের অ্যাসিডিটি বা গ্যাসটাকে কমাতে হেল্প করে। আর সেই সাথে আমরা ফল রাখবো। ফলের মধ্যে আমরা তরমুজ, বাঙ্গি, পেঁপে বা বেলের শরবত, হ্যাঁ, এই ধরনের ফলগুলোকে একটু বেশি প্রায়োরিটি দিব। তারপরে হচ্ছে আমরা এই ইফতারের মধ্যে অন্য কোনো খাবারের দিকে না গিয়ে আমরা রাতে হালকা কিছু খাবার রেখে দিব। রাতের খাবারের মধ্যে আমরা রাখতে পারি অল্প পরিমাণে ভাত, সবজি, ডাল, মাছ অথবা মাংস, অথবা আমরা রুটি রাখতে পারি, রুটি, মাছ, মাংস, সবজি, ডাল এটা রাখতে পারি। আবার অনেক সময় আমরা একটু চিকেন স্যুপ বা ভেজিটেবল স্যুপ করেও নিতে পারি। আর এছাড়াও আমরা একটু টক দই, ওটস, এই খাবারগুলো কিন্তু আমরা খাবারের তালিকার মধ্যে রাখতে পারি। এখন যেহেতু গরমকাল পড়েছে, আমাদের একটা প্রশ্ন থাকে যে আমরা কিভাবে বাচ্চাদের ক্ষেত্রে বডিতে হাইড্রেশনটা ধরে রাখবো। বাচ্চাদের ক্ষেত্রে বডিতে হাইড্রেশনটা ধরে রাখার জন্য ওই যে একটা কথা বললাম যে প্রচুর পরিমাণে ফ্লুইড ইনটেক করতে হবে। আর ফ্লুইড ইনটেক করার টাইমিংটা কিন্তু আমাদের ইফতার থেকে সেহরি এই সময়ের ভেতরে। That means আপনাকে ইফতারের মধ্যে যত বেশি পারেন আপনি পানি, ফল, শরবত, জুস এই ধরনের খাবারগুলো আপনি একটু ইনটেক করেন। আপনি টক দইয়ের লাচ্ছিও করে নিতে পারেন। হ্যাঁ, সাধারণত আমরা বলি যে পানি খাওয়ার ক্ষেত্রে প্রত্যেক মানুষের জন্য যে প্রতি 30 কেজি ওজনের জন্য 1 লিটার করে পানি খাওয়ার জন্য। হ্যাঁ, তো সেই হিসাবেও আমরা প্রত্যেক ক্ষেত্রে আমরা একটা অ্যাভারেজ ধারণা দিই যে 2 থেকে 2.5 লিটার পানি খাবে। তো সেই হিসাবে রোজার সময় ইফতার থেকে সেহরির মধ্যে 10 থেকে 12 গ্লাস পানি খাওয়া অবশ্যই উচিত। শুধুমাত্র যে পানি খেয়ে আবার ফ্লুইডটা ফুলফিল করতে হবে তা না, আমরা যে শরবত খাচ্ছি, জুস খাচ্ছি, তারপরে হচ্ছে আমরা ডাল খাচ্ছি, দুধ খাচ্ছি, হ্যাঁ, অন্যান্য খাবার খাচ্ছি, সেখান থেকেও কিন্তু ফ্লুইড আসছে। That means আমার অ্যাভারেজে ফ্লুইড ইনটেক করতে হবে হচ্ছে আমার 2 থেকে 2.5 লিটারের মতো ইনটেক করতে পারলে ভালো, অ্যাভারেজ 10 থেকে 12 গ্লাস পানি খেতে হবে।